Yeah. কৃষ্ণ দেখো আমি কি না অনেক রাত্রিতে জন্মগ্রহণ করেছিলাম কালী রাত্রি

আমি যখন রাস্তা দিয়ে চলি আমার মা উত্তরই পরিয়ে তো আমার উত্তরী রংটা কালো না উত্তরী রংটা কালো কামলি বলছি যে উত্তরের রংটা কালো আর সাদা পরিষ্কার মানে পাঞ্জাবি পরা আছে তো এই কালো রং যখন এই কালো ছড়া পড়ছে না আমার শরীরটা পুরো কালো হয়ে যায় বলে এরকম হতেই পারে না সব কিছু

এবার গোপীদের কাছে আর কোনো কিছু উত্তর নাই বলছে তোমরা প্রত্যেকে চোখের মধ্যে কাজরা মানে বাংলায় কাজল তোমরা কাজল লাগিয়েছো আর ওই কাজল চোখ দিয়ে আমাকে দেখছো তো আমি তো কালোই দেখা দিচ্ছি সব গোপীরা কৃষ্ণ কাছে পরাজয় শিকার হরি বল